আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত মুসলিম দ্বীনি ভাই ও বোন, দেশ ও বাহিরে যারা আছেন, দারসুল হাদিস হাদিসে নববী থেকে ৫ নম্বর হাদিসে আপনাদেরকে স্বাগতম। ওয়ান উম্মুল মুমিনিন উম্মে আব্দুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন কোনো কাজ করলো আমাদের আদেশের মধ্যে, দিনের মধ্যে, যেটা সেই দিনের অন্তর্ভুক্ত নয়, তাহলে সেটা পরিত্যাজ্য, সেটা বাতিল। মুসলিমের অন্য রেওয়ায়েতের মধ্যে আছে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন আমল করলো যে আমলের ব্যাপারে আমাদের কোনো ধর্ম নাই, কোনো দিন নাই, কোনো আদেশ নাই, তাহলে সেটা বাতিল, পরিত্যাজ্য। এই হচ্ছে হাদিসের অনুবাদ। এই জায়গাতে আমরা যদি দেখি, ওয়ান উম্মিল মুমিনিন, মুমিনদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হয়েছে। আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের পিতৃতুল্য এবং তার স্ত্রী যারা আছেন সকলেই আমাদের জন্য মা সমতুল্য। এই দিক থেকে বলা হচ্ছে মুমিনদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। ২ নম্বর অংশে আছে উম্মি আব্দুল্লাহ, আব্দুল্লাহর মা। আমরা তো জানি যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কোনো সন্তান নেই এবং হয়নি কখনো, তাহলে উম্মে আব্দুল্লাহ বলা হচ্ছে এটা কেন? উম্মে আব্দুল্লাহ বলার কারণ হচ্ছে দুইটা। এক নম্বর কারণ হচ্ছে তার বোন তার ছেলের নামকে কুনিয়াত হিসেবে ব্যবহার করে আব্দুল্লাহ ইবনে জুবায়ের তার বোনের সন্তানের নামকে ব্যবহার করে তার কুনিয়াত দেওয়া হয় উম্মে আব্দুল্লাহ। ২ নম্বর কারণ হচ্ছে কেউ কেউ বলছেন যে তার নাম এই উপনাম দেওয়ার কারণ হচ্ছে কেননা হাদিস আছে লিআন্না হাব্বাল আসমা ইলাল্লাহ আব্দুল্লাহ ও আব্দুর রহমান, আল্লাহর কাছে অত্যাধিক প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। আব্দুল্লাহ নামটা শুরুতে থাকার কারণে সন্তান না থাকায় তাকে ভালোবেসে উম্মে আব্দুল্লাহ বলা হয়।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সম্পর্কে কিছু তথ্য। হিজরতের 3 বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করেছিলেন। 9 বছরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনায় হিজরত করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন 18, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয় যে আপনি কাকে বেশি ভালোবাসেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জীবিত থাকা অবস্থায় তিনি সবচাইতে বেশি ভালোবাসেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুপস্থিতিতে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেশি ভালোবাসেন। যেমন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন আইয়ুন নাসি আহাব্বু ইলাইক, আল্লাহ রাসূল আপনার কাছে সবচাইতে বেশি ভালোবাসার মানুষকে, তিনি বলেছিলেন আয়েশা, আয়েশা। যখন তাকে আবার জিজ্ঞাসা করা হলো মিনার রেজাল, আয়েশা সে তো মহিলা, পুরুষদের মধ্যে থেকে আপনার কাছে অধিক প্রিয়কে, তিনি বলছেন আবু হা, অর্থাৎ তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে আবার তাকে জিজ্ঞাসা করা হয়েছে সুম্মা মান, অতঃপরকে, তিনি বলেছিলেন ওমর। হাদিসটি বুখারীর 4358 নম্বর হাদিস। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অধিক প্রিয় হওয়ার বিবরণ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরেকটি বিশেষত্ব হচ্ছে, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একাই শুধুমাত্র কুমারী অবস্থায় বিবাহ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত স্ত্রী 9 জন, মতান্তরে 11 জন, এই স্ত্রীদের মাঝখানে সবাই ছিল বিবাহিত, শুধুমাত্র আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেবলমাত্র ছিলেন কুমারী, যার আগে কখনো বিবাহ হয়নি। তিনি হাদিস বর্ণনা করেছেন 2210টি হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন 67, কেউ বলছেন 66 বছর, তখন তিনি ইন্তেকাল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানাজার সালাত আদায় করেন। এই যে হাদিস, এই হাদিসের একটা বিশেষত্ব হচ্ছে যেটা জামিউল উলুম ওয়াল হুকুমের 1 নম্বর খণ্ডের 176 নম্বর পৃষ্ঠায় ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বলছেন, উসুলুল ইসলামে আলা সালাসাতি হাদিস, তিনটি হাদিসের উপরে ইসলামের মূল ভিত্তি। এক নম্বর হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপরে নির্ভরশীল, এই হাদিস। দুই নম্বর হচ্ছে মান আহদাসা ফি আমরিনা, এই হাদিস। তিন নম্বর হচ্ছে ওয়াল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, এই হাদিস। এই তিন হাদিস হচ্ছে দ্বীনের হচ্ছে মূল ভিত্তি। সেদিক থেকে আমরা গুরুত্বপূর্ণ একটি হাদিস আমরা অধ্যয়ন করার চেষ্টা করছি। এই হাদিসটি বিদআত, ইসলাম বহির্ভূত কাজকে, শরীয়ত বহির্ভূত কাজকে নাকচ করার হাদিস। এবং এই হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস, যেটা লেখক রহিমাহুল্লাহ তিনি বলেছেন এই হাদিসের গুরুত্ব বুঝাতে গিয়ে যে প্রত্যেকটা তালিবুল ইলমের জন্য দরকার এই হাদিসটিকে অধ্যয়ন করা, ভালোভাবে জানা। কেননা বিদআতি যত কর্ম আছে, বিদআতি যত কাজ আছে, সব কাজকে নাকচ করার প্রথম দলিল হচ্ছে এই হাদিস। মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। এই দুইটি হাদিস যত বিদআতকে রদ করা, খণ্ডন করার প্রথম হাতিয়ার হচ্ছে এই দুই হাদিস। সুতরাং এই হাদিসের ব্যাপারে আমাদের ভালোভাবে পর্যবেক্ষণ করা দরকার এবং আমাদের এটা আয়ত্ত করা দরকার। বিদআতিমূলক নতুন আবিষ্কৃত যে সমস্ত কার্যকলাপ আছে, কর্মকাণ্ড আছে, এগুলো মানুষের কথাও হতে পারে, আমলেও হতে পারে এবং বিশ্বাসেও হতে পারে। এখানে মান শব্দ শুরুতে ব্যবহার করা আছে, এটা হচ্ছে ইশতিরাত শর্তের জন্যে। এই যে ব্যক্তি কোনো কাজ করুক না কেন, সেটা যদি দ্বীনের অংশ না হয় তাহলে এর জবাব হচ্ছে ফাহুয়া রদ্দুন, রদ্দুন বিমানা হচ্ছে মারদুদুন, সেটা হচ্ছে পরিত্যাজ্য, সেটা হচ্ছে বাতিল। তো বিদআত থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের 63 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ফালইহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি, তারা যেন সতর্ক থাকে যারা তার আদেশের বিরুদ্ধাচরণ করে, বিরোধিতা করে। আন আমরিহি মানা হচ্ছে ইউখালিফু শরিয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতিনা ওয়া যাহিরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের বাহ্যিক, গোপন, প্রকাশ্য যত দিক আছে, কথা, কর্মে, বিশ্বাসে, সব কিছুতেই যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করবে তারা যেন সতর্ক থাকে। কিসের সতর্ক? যে আন তুসিবাহুম ফিতনা, তাদেরকে ফিতনা পেয়ে বসবে, আও ইউসিবাহুম আযাবুন আলিম, অথবা তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি তাদেরকে ধরে বসবে।
আরেকটি আয়াতকে কেন্দ্র করে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যাখ্যা করেছেন ওই হাদিসে, ওই আয়াতের ইয়াউমা তাবিয়াজ্জু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজুহ, যে সেই দিন কিছু চেহারা হবে উজ্জ্বল, কিছু চেহারা হবে কালো। তো তিনি তাফসীর করতে গিয়ে বলছেন ফাআম্মাল্লাযীনা বিয়াদ্দাত বুজুহুহুম, যাদের চেহারা সেদিন সাদা হবে, উজ্জ্বল হবে, তারা হচ্ছে ফাআহলুস সুন্নাতি ওয়াল জামাআ ওয়া উলুল ইলম, তারা হচ্ছে সুন্নাতওয়ালা, তারা হচ্ছে জামাআত, তারা হচ্ছে ইলমওয়ালা। ওয়া আম্মাল্লাযীনা সাওয়াদ্দাত বুজুহুহুম, যাদের চেহারা সেদিন কালো হবে, ফাআহলুল বিদঈ ওয়াজ যালাল, তারা হবে বিদআতি, তারা হবে পথভ্রষ্ট। এরপর বলা আছে মা লাইসা মিনহু, এমন কিছু নিয়ে আসলো যেটা তার অন্তর্ভুক্ত নয়। কারণ এমনও বিষয় আছে যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল, কিন্তু এখন সেইগুলো বিলুপ্ত হয়ে গেছে মানুষের আমল না থাকার কারণে, যেটাকে বলা হয় যে কি সুন্নাতুল মাহজুরা, মানে বিলুপ্ত সুন্নাত। এই সুন্নাতগুলো যদি কেউ নিয়ে আসে, যেমন অনেকে এখন নতুন নতুন কথা বলার কারণে অনেকেই বলে মাসালা সঠিক, কথাও ঠিক, কিন্তু নতুন হিসেবে মনে করতেছে যে এই নতুন কথা আবার কোথা থেকে নিতেছে। তো এই যে নতুন নতুন যে বিষয় যেগুলো কোরআন এবং সুন্নাহ সম্মত, এইগুলো এখানে কিন্তু অন্তর্ভুক্ত নয়, বরং এগুলোর আরো গুরুত্ব আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান, যে ব্যক্তি ইসলামের মধ্যে একটা সুন্নাত শুরু করে দিল, ভালো সুন্নাত, ফালাহু আজরুহা, ওই সুন্নাতের নেকি তো আছেই, ও আজরু মান আমিলা বিহা বাদাহু, ওই আমল অনুযায়ী যে আমল করবে তারও নেকি আছে, মিন গায়রি আইয়ানকুসা মিন উজুরিহিম শাই, যে তাদের আমল থেকে, তাদের নেকি থেকে কোনো কিছুই কমতি হবে না। অর্থাৎ আমি যদি একটা ভালো আমল যদি শুরু করে দেই, আমার দেখা দেখি সেই আমলটা যদি কেউ করে, কাজটা শুরু করার জন্য তো আমি নেকি পাবই, এবং 10 জন মানুষ এক একজন যদি ওই আমলটা করে 100 করে নেকি পায়, তো 10 জনের নেকি আমি একাই 1000টা নেকি পাবো। এটা বিলুপ্ত সুন্নাতকে চালু করে দেওয়ার একটা ফজিলত, আলহামদুলিল্লাহ। তো এইটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে মা লাইসা মিনহু, অর্থাৎ এমন জিনিসকে নিয়ে আসা যেটা ছিলই না ইসলামের মধ্যে, তার কোনো অস্তিত্ব নাই, এমন বিষয়কে এখানে নিয়ে আসা। তাহলে এমন বিষয় যদি কেউ করে, এমন কোনো কাজ যদি কেউ চালু করে, তাহলে ফাহুয়া রদ্দুন, সেটা হচ্ছে বাতিল, সেটা হচ্ছে পরিত্যাজ্য, সেটা গ্রহণযোগ্য নয়। রদ্দুন বিমানা হচ্ছে মারদুদুন।
হাদিস আরবাঈনের 5 নম্বর হাদিসের পরের একটা অংশ আছে সহিহ মুসলিমের বিবরণ, মানা আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। দেখেন এখানে একটা বিষয় আছে, ওপরে কিন্তু অনির্দিষ্ট করে বলা আছে মান আহদাসা ফি আমরিনা, সেখানে আমাদের মধ্যে যেটাই ঘটুক না কেন সেখানে কিন্তু কোনো আমলের কথা নেই। কিন্তু 2 নম্বরে এই অংশ দিয়ে এখানে আমল সাব্যস্ত করা হচ্ছে, মানা আমিলা আমালান, এমন আমল করবে লাইসা আলাইহি আমরুনা, যেই আমলের ব্যাপারে আমাদের কোনো দিক নির্দেশনা নেই, ফাহুয়া রাদ্দুন, সেটা হচ্ছে কি বাতিল, সেটা হচ্ছে প্রত্যাখ্যাত। এই জায়গায় উদ্দেশ্য হচ্ছে দ্বীনের ভিতরে এই বর্ধিতকরণ এটা যেন দ্বীনের মধ্যে হয়, নতুন আবিষ্কৃত বিষয় এটা যদি দ্বীনের মধ্যে হয় তাহলে সেটা হবে বিদআতের অন্তর্ভুক্ত। সম্মানিত মুসলিম দ্বীনি ভাই, এটা যদি দ্বীনের অন্তর্ভুক্ত না হয় তাহলে সেটাকে আপনি বিদআত হিসেবে নামকরণ করতে পারবেন না। বিদআতের আপনি দুই রকমের অর্থ পাবেন, একটা হচ্ছে শাব্দিক অর্থ, আরেকটা হচ্ছে শারঈ অর্থ। শাব্দিক অর্থটা কি? শাব্দিক অর্থ মানে হচ্ছে নতুন আবিষ্কৃত বিষয়। সুতরাং যা আবিষ্কার হয়েছে সব কিছুই হচ্ছে বিদআত। এই যে আমি, আপনি, মোটরসাইকেল, বাস, হেলিকপ্টার, যা কিছু আছে সবই কিন্তু বিদআত। এটা হচ্ছে কি শাব্দিক অর্থে। তো শাব্দিক অর্থে বিদআত কিন্তু মূলত বিদআত নয়। যে বিদআতের পরিণাম হচ্ছে জাহান্নাম, যে বিদআতের কারণে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না, যে বিদআতের কারণে সে নিকৃষ্ট ব্যক্তি, এই বিদআত কিন্তু শাব্দিক অর্থে বিদআত নয়। সুতরাং আপনি এখন মোবাইল ব্যবহার করতে পারবেন না, এ কথা বলতে পারবেন না, কারণ মোবাইল তো কেউ দিনের জন্য ব্যবহার করে না। যে ব্যক্তি মোবাইল চালাচ্ছে সে ব্যক্তি ফজিলতপূর্ণ ব্যক্তি, যে ব্যক্তি মোবাইল চালাচ্ছে না সেই ব্যক্তির কোনো ফজিলত নাই, এমনটা তো নয়। একজন ব্যক্তি হেঁটে ওয়াজ করতে গেল, তার মানে তার ফজিলত খুব বেশি, আর গাড়িতে চড়ে ওয়াজ করতে গেল তার মানে তার ফজিলত নাই। বিষয়টা কিন্তু তা নয়। এই যে লাঘবী অর্থে যে সমস্ত বিদআত, এইগুলো দুনিয়াতে চলাচল করাটাতে সহজ করে দেয়। সুতরাং এই শাব্দিক অর্থে বিদআত, এটা বিদআত নয়। মূলত বিদআত হচ্ছে যেটা শরীয়তের বিদআত। শরীয়তের বিদআত কি? দিনের মধ্যে কথায় কাজে বিশ্বাসে দিনের মাঝখানে যেটা মানুষ অতিরিক্ত করবে তার নাম হচ্ছে বিদআত। সুতরাং যেই বিদআত দিন নয়, এই বিদআতকে খারাপ বা নিন্দা বলা যাবে না। যেই বিদআত হচ্ছে দিনের অন্তর্ভুক্ত, ইসলামের অন্তর্ভুক্ত, ধর্মের অন্তর্ভুক্ত, সেই বিদআত হচ্ছে ঘৃণিত। সেই বিদআত থেকে আমাদের বিরত থাকতে হবে, বিদাতীদের কাছ থেকেও আমাদেরকে বিরত থাকতে হবে। এখন কথা হচ্ছে বিদআতের পরিণাম অত্যন্ত ভয়ঙ্কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা থেকে শুরু করে ঈদের খুতবা, প্রত্যেকটা খুতবাতেই তিনি এই কথাটা বলছেন, কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। যে প্রত্যেকটা নব আবিষ্কৃত বিষয়, অর্থাৎ দ্বীনের মাঝখানে নব আবিষ্কৃত বিষয়ই হচ্ছে বিদআত, এবং প্রত্যেকটা বিদআতই হচ্ছে ভ্রষ্টতা, আর প্রত্যেকটা ভ্রষ্টতাই হচ্ছে কি জাহান্নামী। সুতরাং এই ব্যাপারে আমাদের অত্যন্ত সজাগ থাকা দরকার। এখন কথা হচ্ছে এই বিদআত আপনি বুঝবেন কিভাবে? বিদআত বোঝার হচ্ছে তিনটি মূলনীতি আছে। এক নম্বর মূলনীতি হচ্ছে শরীয়তের যে দলিল আছে সেই শরীয়তের দলিলের বিপরীত হবে। দুই নম্বর যেটা বুঝবেন, পদ্ধতির বিপরীত হবে, অর্থাৎ আপনার আমল ঠিক আছে কিন্তু পদ্ধতি আলাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পদ্ধতি করেননি। এক, আপনার সুন্নাতের মূল গঠন, জিকির, আজগার এইগুলোকেই পরিবর্তন করে দেওয়া, সেটা বিদআত। যেমন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ আছে, আমরা দরুদে ইব্রাহিম বলে থাকি, দরুদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকি, আরো হাদিসের যে বর্ণিত দরুদ আছে, এই দরুদ ছাড়া যদি কেউ ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এটাকে যদি দরুদ বানিয়ে নেয় তাহলে এটা বিদআত হয়ে যাবে। তাহলে এটা মূল গঠনকে আলাদা করে দেওয়া, বিচ্ছিন্ন করে দেওয়া। আরেকটা হচ্ছে শব্দগুলো আপনার ঠিক থাকবে, ইবাদত ঠিক থাকবে, কিন্তু তার পদ্ধতি হবে ভিন্ন। এমন যদি হয় তাহলে সেটা হচ্ছে বিদআত। তিন নম্বরে হচ্ছে যে কাজটা করা হচ্ছে এটা একেবারেই নতুন হবে, তার ইসলামে কোনো অস্তিত্বই নেই, এমন বিষয় যদি হয় তাহলে এইগুলো হচ্ছে বিদআত, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। বিদআতের এখানে একটা সংজ্ঞা আছে অত্যন্ত চমৎকার, সেটা হচ্ছে যদি বড় বিদআত করতে থাকে তাহলে এই বড় বিদআতগুলো কুফরির দিকে নিয়ে যায়, কুফরি হয়ে যায়। আর ছোট যে বিদআত, এই ছোট বিদআত, এই বিদআতের কিন্তু কোনো ক্ষমা নেই। ক্ষমা বলতে এই যে অজুর পরে আপনার অজুর পানি দিয়ে গুনাহগুলো ঝরে যায়, তারপরে এক জুমা থেকে আরেক জুমা, এক সলাত থেকে আরেক সলাত, এই যে এর মাঝখানে এক উমরা থেকে আরেক উমরা, এর মাঝখানে যে গুনাহগুলো ঝরে যায় সেটা হচ্ছে সাগিরা গুনাহ। কিন্তু বিদআতের সাগিরা গুনাহ এটা কিন্তু এই অজুর মাধ্যমে কমে যাবে না।
কেন ওযুর মাধ্যমে এই সগীরা গুনাহ কমবে না? কারণ সাধারণ যে সগীরা গুনাহ আছে, এই সাধারণ সগীরা গুনার চাইতে বিদআতের সগীরা গুনাহ ভয়ঙ্কর। কেন? ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি একটা কথা বলছেন যে মানিবে তাদা বিদআতান, যে ব্যক্তি বিদআতি কার্যক্রম করে, ফাকাদ জামা আন্নাল্লাহা লাম ইউকমিল লানা আদ-দীনা, যে সে ব্যক্তি ধারণা করে যে আল্লাহ তাআলা আমাদের জন্য দ্বীনকে পূর্ণ করেননি। ওয়া আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ খানার রিসালাতা, তিনি রিসালাতের খেয়ানত করেছেন। ওয়া কদ কাতামা বা'দাদ-দ্বীন, তিনি দ্বীনের কিছু অংশ তিনি গোপন করেছেন। এখন আপনি বলবেন যে এটা কিভাবে সম্ভব? তিনি বলছেন কেননা বিদআতি যে কাজটা করে, বিদআত করে, এটা কিন্তু সে কল্যাণ মনে করেই করে এবং এটাকেই কিন্তু সে দ্বীনের অন্তর্ভুক্ত মনে করেই করে। অথচ আল্লাহ তাআলা বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য দ্বীনকে পূর্ণ করলাম। এখন আপনি বলেন, দ্বীন যদি আল্লাহ পূর্ণ করেই থাকে তাহলে এখন আপনি নতুন বিষয় আবার দ্বীন মনে কেন করবেন? আর যদি দ্বীন আপনি মনে নাই করেন তো সেটা আপনি করবেন কেন? তাহলে অবশ্যই সেটাকে দ্বীন মনে করতেছে, আর আল্লাহ তাআলা অপরদিকে দ্বীনকে পূর্ণ করে দিয়েছেন। তাহলে দ্বীনকে যদি পূর্ণ করে দেন তাহলে আপনি সেটা আবার কেন অতিরিক্ত করতেছেন? এখন আপনি বলতেছেন যে না, এটা আল্লাহ তাআলা অবশ্যই নাজিল করেছেন, তো রাসূল তো বলেননি, তার মানে দ্বিতীয় অংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এলেম গোপন করেছেন, তিনি তার রিসালাতের খেয়ানত করেছেন। বিদআতের মাধ্যমে দুইটার একটা হতেই হবে। হয় আপনি বলবেন আল্লাহ তাআলা তার দিন পূর্ণ করেননি, অথবা এই কথা বলতে হবে আল্লাহ তাআলা দিন পূর্ণ করেছেন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা প্রচার করেননি, সেটা আমাদের কাছে পৌঁছে দেননি। সুতরাং এই জন্য তিনি বলছেন যেহেতু যে কোনো একটা হবেই, সুতরাং এই বিদআত ছোট হলেও এর অপরাধ সাধারণ যে ইবাদত বন্দিগি আছে এই ইবাদত বন্দিগিতে ক্ষমা হবে না, এর জন্য তওবা করতে হবে। সম্মানিত মুসলিম দিনী ভাই, এই জন্য বিদআত অত্যন্ত ভয়ঙ্কর একটা বিষয়। যাই হোক, দীর্ঘক্ষণ আলোচনা করার সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিদআত থেকে হেফাজত থাকার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা পরিষ্কার এবং পরিচ্ছন্ন ঈমান চাচ্ছি, যেই ঈমানের ভিতরে কোনো শিরিক থাকবে না, যেই ঈমানের ভিতরে কোনো রকমের বিদআত থাকবে না। শিরক এবং বিদআত মুক্ত জীবনযাপন এবং আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।